এই যে বলটা আছে, এই বলটা হচ্ছে হাফ কালো হাফ সাদা। এই বলটা মাথার পেছন দিকটায় ফিল করতে হবে, ওই স্কাল্পের ভেতরে এই বলটা আছে। এইবার শ্বাস নিতে হবে, লম্বা করে শ্বাস নাও, শ্বাসের তোড়ে এই বলটা ঘুরবে, ক্লকওয়াইজ ঘুরবে। তুমি শ্বাস নাও, তোমার কি যেন নাম বললে? রাজশ্রী। রাজশ্রী, তুমি শ্বাস নাও আর তুমি ফিল করো যে ওই বলটা মাথার ভেতরে আছে, ওই শ্বাসের তোড়ে বলটা ঘুরছে, ক্লকওয়াইজ ঘুরছে। এবার তুমি মুখ দিয়ে শ্বাসটা ছেড়ে দাও। এরকমভাবে তোমাকে 12 বার শ্বাস নিতে হবে, 12 বার এই বলটাকে ঘোরাতে হবে। এই জিনিসটা করলে, এটা এক ধরনের প্রাণায়ামও বলতে পারো। এই প্রাণায়ামটা করলে তোমার ব্রেনের যে সমস্ত সেলগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে সেগুলো আবার রিজেনারেট হবে। কেন পেছন দিকটায়? কারণ পেছন দিকটায় লক্ষ লক্ষ নার্ভ ঘাড়ের কাছ থেকে এসে মাথায় গেছে। কাজেই মাথাকে যদি রিজেনারেট করতে হয় তাহলে এই প্রাণায়ামটা অবশ্যই করতে হবে। এটি আমাদের রেইকির প্রাণায়াম, এটা কোনো প্রাণায়ামের মাস্টারের কাছে তুমি পাবে না। এটি আমি দিলাম, ভিডিওর মধ্যেও দিচ্ছি, আপনাদের সবার জন্য দিচ্ছি। এটি অসাধারণ কাজ করবে, আপনারা নিজেরা ফিল করতে পারেন। এই বলটা আপনাদের বানাতে হবে না, আপনারা শুধু কল্পনা করে নেবেন। মাথার ভেতর এমন একটা বল আছে যেটা হাফ সাদা হাফ কালো। তাহলে এটা 12 বার করবেন। নাক দিয়ে শ্বাসটা নেবেন, বলটাকে ঘুরিয়ে দেবেন, শ্বাসের তোড়ে ঘুরবে, তারপরে মুখ দিয়ে শ্বাসটাকে ছেড়ে দিতে হবে। তারপরে আপনি একটু রেস্ট নেবেন, দেখবেন কত রিল্যাক্স হয়ে যাবে মাথাটা।
এর সঙ্গে সঙ্গে যদি মাথায় যন্ত্রণা থাকে বা কোথাও একটা অস্বস্তি বোধ হয় বা ভুলে যাওয়া রোগ, এই ধরনের নার্ভের কোনো সমস্যা, এগুলোও কিন্তু ধীরে ধীরে সারতে থাকবে যদি আপনি প্রত্যেক দিন প্র্যাকটিস করেন।